প্রথমে আমাদের বুঝতে হবে যে আপনারা এখানে যারা আসছেন সবারই ঈমান এবং আমল আছে, তবে দুটো কারণে আমরা ভুল করি। কয়টা কারণ? একটা হলো না জানা, আর একটা হলো ভুল জানা। না জানা এবং ভুল জানা। আমরা জানি না অথবা ভুল জানি, এজন্য আমরা ঈমান এবং নেক আমল দুটোই অনেক সময় নষ্ট করে ফেলি। এই জন্য প্রথমে না জানা এবং ভুল জানার কয়েকটা উদাহরণ দিতে হবে, তা নাহলে আপনাদের আকর্ষণ বাড়বে না। যেমন মনে করেন আমাদের দেশে আপনারা শবে বরাতে ইবাদত করেন না? করেন। শবে বরাতে ইবাদত পুরুষেরা বেশি করে না মেয়েরা? মেয়েরাই বেশি করে। শাওয়াল মাসের রোজা পুরুষেরা বেশি থাকে না মেয়েরা? মেয়েরাই বেশি থাকে, কারণ তারা আল্লাহর রহমত চায়, ঠিক না? এটা ভালো। কিন্তু যারা শবে বরাতে আপনারা ইবাদত করেন, পুরুষ অথবা নারী, পুরুষ মানুষ শবে বরাতে নামাজ পড়ে কিন্তু বউয়ের সাথে ঝগড়া করে অথবা বাবা মায়ের কষ্ট দেয়, এমন লোক কি আছে? শবে বরাতে আমরা নামাজ পড়ি, দোয়া করি কেন? আল্লাহর রহমত পাওয়ার জন্য, ঠিক না? কিন্তু কোরআন শরীফ এবং হাদিস শরীফ থেকে জানা যায় শবে বরাতে ইবাদত করলে, শাওয়ালের রোজা রাখলে যে সওয়াব, স্বামীর সাথে হাসি খুশি ব্যবহার করলে, স্বামীর সাথে দুষ্টুমি করলে, স্বামীর জন্য রান্না করলে, বউয়ের সাথে দুষ্টুমি করলে, বউকে বেড়াতে নিয়ে গেলে, বউয়ের সাথে একসাথে খেতে বসলে, সংসারে বউয়ের কাজে সাহায্য করলে তার চেয়ে বেশি সওয়াব পাওয়া যায়। আমরা জানি না, এই জন্য শবে বরাতে অনেক কষ্ট করি, কিন্তু হাতের কাছের এই নেক আমলগুলো করতে পারি না, ঠিক না? জানলে কি আমরা বাদ দিতাম নাকি? বউয়ের সাথে গল্প করব, আবার আল্লাহ সওয়াবও দেবে, ঠিক না? যেমন মনে করেন আপনাদের হরিণাকুণ্ডু, আপনাদের সালাম আছে না? সালাম মানে আসসালামু আলাইকুম আছে না? আপনার সালাম দেন তো? আচ্ছা, বউকে দেন? বউকে দেন না, লজ্জা লাগে, এটা বাস্তব। বউকে কেন দেন না? লজ্জার একটা ব্যাপার আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের অনেক ফজিলত বলেছেন। এক নম্বর, দুই নম্বর আমরা সবাই জানি। প্রথম হলো সালাম দিলে সওয়াব হয়, ঠিক না? আমি যদি বউকে সালাম দিই, দিনের ভিতরে পঞ্চাশ বারে দিলাম, সওয়াব হলো না গুনাহ হলো? একজনের না দুইজনের? মনে করেন পঞ্চাশ বার একশো বার সালাম দিয়ে তিন হাজার পাঁচ হাজার নেকি অর্জন করলাম। এর জন্য কি ওযু করা লাগছে, গোসল করা লাগছে, জামা গায়ে দেওয়া লাগছে, টুপি পরা লাগছে, হুজুরি ডেকে আনা লাগছে, পয়সা খরচ করা লাগছে? বিনা পরিশ্রমে আমরা অনেক আল্লাহর নেকি সওয়াব পেয়ে গেলাম। নেকি সওয়াব মানে টাকা। দুনিয়ায় আমরা টাকা দিয়ে হিসেব করি না, আল্লাহর টাকার নাম হলো নেকি। নেকি যত বাড়বে আমার দুনিয়াতে আল্লাহর রহমত তত বাড়বে, আখিরাতে নিয়ামত তত বাড়বে। যেমন দুনিয়াতে আমাদের ব্যাংকে যত টাকা হয় বুকটা ফুলে যায়, ঠিক আল্লাহর কাছে যত সওয়াব বেশি হবে আমাদের ঈমান ফুলে যাবে, আল্লাহর রহমত বাড়বে।
দুই নম্বর হলো আসসালামু আলাইকুম মানে তোমার উপরে গজব হোক, ঠিক না, শান্তি হোক। ওয়া রাহমাতুল্লাহ মানে আল্লাহর রহমত হোক, ও বারাকাতু মানে বরকত হোক। আচ্ছা, এই তিনটে দোয়াতে আর বাদ থাকলো কি কর? আমাদের জীবনে যত দোয়া আছে এর চেয়ে ভালো কোনো দোয়া আছে নাকি? শান্তি, রহমত, বরকত, আর কিছু চাই? আমি দুনিয়ার মানুষের এই দোয়া করলাম, আমি যদি দিনের ভিতরে বউকে তিরিশ বার পঞ্চাশ বার এই দোয়া করি, লাভ না লস? বউ যদি আমার করে, লাভ না লস? এই যে তিরিশ বার পঞ্চাশ বার দোয়া করলাম, দোয়া পাইলাম, এজন্য কি ওযু করা লাগছে? গোসল, টাকা খরচ করা লাগছে? কিছুই লাগেনি। এই দুটো কমন আমরা জানি, কিন্তু এক্সট্রা আছে যেটা জানি না তাই আমরা মানি না। আমাদের নেক আমল এবং ঈমান নষ্ট হওয়ার দুটো কারণ বলছি, একটা হলো হ্যাঁ, না জানা, আর একটা হলো ভুল জানা। মনে থাকে যেন, আমি কিন্তু ওয়াজ করতে পারি না, মাস্টার মানুষ। তাহলে আমাদের নেক আমল নষ্ট হওয়ার দুটো কারণ, একটা না জানা, একটা ভুল জানা। দেখেন একটা নতুন জানা যায় কিনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া বুনাইয়া ইদা দাখালতা বাইতাকা ফাসাল্লিম আলা আহলিক ইয়াকুন বারাকাতান আলাইকা ওয়া আলা আহলি বাইতিক। বাবা, তুমি যখন বাড়ি ঢুকবে, বউকে সালাম দিয়ে, বাড়ির লোকদের সালাম দিয়ে বাড়ি ঢুকবে। যদি কেউ বাড়িতে ঢোকার সময় বউকে, স্বামীকে, ছেলেকে, মেয়েকে, বাবাকে, মাকে সালাম দিয়ে বাড়ি ঢোকে, আল্লাহ তাআলা এই সালামের কারণে ওই বাড়িটা পুরো বরকতময় করে দেন। লাভ হলো না লস? টাকা খরচ হয়েছে? হুজুর একটু কাছে টাকা দিয়ে তাবিজ নিয়ে লেগেছে, এটাও তো কিছু টাকা খরচ হয়। আর আমার কাছে যে যখন দোয়া নেন টাকা খরচ হয় না? আর আপনি বউকে সালাম দেবেন, আল্লাহ বাড়িতে বরকত নাযিল করে দেবেন। আরো আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহ দামিনুন সালাসা, তিন শ্রেণীর মানুষের আল্লাহ নিজে জামিন হন। তার এক শ্রেণী মান দাখালা বাইতাহু বিসালাম, যে ব্যক্তি বাড়িতে ঢোকার সময় সালাম দিয়ে ঢুকবে, ওই ব্যক্তি যতক্ষণ বাড়িতে থাকবে আল্লাহ হেফাজত করবে। লাভ হলো না লস? কিন্তু একজনের লস। কার? হ্যাঁ তো মাশাআল্লাহ। এই শয়তান এসে বলবে, ছি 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 ছি, বউকে কোনোদিন, স্বামীকে কোনোদিন কেউ সালাম দেয়? এটা লজ্জা বলে জিনিস আছে না? আচ্ছা, বউয়ের সাথে স্বামীর সাথে এক রিক্সায় আমরা শ্বশুরবাড়ি যাই না, লজ্জা লাগে? সিনেমায় যান না, লজ্জা লাগে? তো এই যে আমাদের দেশে পায়ে হাত দিয়ে সালাম আছে না, লজ্জা লাগে? এখানে শয়তান ঢোকে না, কারণ পায়ে হাত দিয়ে এক লক্ষ বার সালাম করলেও একটা নেকি হয় না। কোনো হাদিসে নেই যে পায়ে হাত দিয়ে সালাম করলে নেকি হয়। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিরা কোনোদিন তার পায়ে হাত দিয়ে সালাম করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনোদিন তার বাপের পায়ে হাত দিয়ে সালাম করেননি। এগুলো আমাদের দেশীয় রেওয়াজ, সাহাবীদের যুগে ছিল না। যেহেতু এতে কোনো সওয়াব নেই, বরং গুনাহ হওয়ার সম্ভাবনা বেশি, এই জন্য শয়তান এখানে বাধা দেয় না। এই জায়গায় কিন্তু লজ্জা নেই, আছে নাকি? কিন্তু যেখানে সওয়াব সেখানে শয়তান খালি ওয়াসওয়াসা দেয়। আচ্ছা, এইবার আমরা চিন্তা করি, আমরা এই যে একটা নতুন জিনিস জানলাম, এটা আমল করা সহজ না কঠিন? লাভ না লস?
কিন্তু না জানার কারণে আমরা আমল করিনি। আর একটা ভুল জানা আছে, আমরা মনে করি সালাম মানে সালাম মানে পায়ে হাত দেওয়া না, সালাম মানে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অনেকটা সালামের সময় হাত তুলি, হাত তোলাও কিন্তু সালাম না, মুসলমানের সালাম মুখে। কথা বুঝতে পেরেছেন? একান্ত কেউ দূরে থাকলে ইশারা করে দেবে, কপালে হাত দেওয়া ঠিক না। কথা বুঝতে পেরেছেন? কপালটা তো আল্লাহর জন্য, কপাল কার জন্য? কপাল আল্লাহ ছাড়া কারো কাছে যাবে নাকি? যাবেও না, উঠবেও না। অন্য সব কিছু এই পর্যন্ত উঠবে, এখানে যাবে না। এটা কার? আল্লাহ। যত কিছু আছে মুখ পর্যন্ত, এমনকি পীর মাশায়েখ আলেম ওলামা চুমু, কপালে চুমু খান, হাতে চুমু খান। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার আব্বার হাতে কপালে চুমু খেতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ের হাতে কপালে চুমু খেতেন। এগুলো সুন্নত আদব। কিন্তু কপালটা কার জন্য? এই জায়গায় আর কিছু উঠবে না কিন্তু, খবরদার। তো যেটা বলছিলাম, আমরা ভুল জানি বলে অনেক রকম গুনাও হয়ে যায়, আর না জানার কারণে অনেক সওয়াব নষ্ট হয়ে যায়।